নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজে আজকে পৌঁছে গিয়েছিলাম থানারপাড়া থানার অধীন মুক্তারপুর গ্রামে। সেইখানে এক স্বেচ্ছাসেবক সংস্থা মনন ওয়েলফেয়ার, তারা যেমন সামাজিক কাজে কর্মে সারা এলাকার মানুষজন যখন পীড়িত, দুঃখিত ও ক্ষুধার্ত, বস্ত্রহীন, তখনই মনন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে প্রত্যেক মানুষকে সাহায্যের হাত বাড়িয়েছেন তারা। তারা সবচাইতে বড় মহৎ দান করে চলেছেন রক্তদান। তেমনই আজকে আরেকটি মহৎ দান করে মানবিকতার দিক তারা দেখালেন মনন ওয়েলফেয়ার সোসাইটি। মনন ওয়েলফেয়ার সোসাইটির সভা সেক্রেটারি রিপন শেখ ও ওই মনন ওয়েলফেয়ার সেক্রেটারি ও সদস্যরা তারা থানারপাড়া থানার অধীন মুক্তারপুর গ্রামে এক বৃদ্ধাকে খাদ্য সামগ্রী তুলে দেন। বৃদ্ধার কেউ নেই, বৃদ্ধা অসহায়, তাই তারা হাত বাড়িয়ে দিয়েছেন সাহায্যের। এই হাত যেন সারা জীবন তারা সকল মানুষকে দুঃখী, পীড়িত ও লাঞ্ছিত, বঞ্চিত, গরিব দুঃখীদের পাশে তারা সারা জীবন যেন দাঁড়াতে পারে, তাদের এই প্রত্যাশা। তারা যেমন দাঁড়ায় সবসময়, তারা যেমন রক্তদান শিবির করে এলাকায় মুমূর্ষু রোগীর জন্য রক্ত যোগান দেয়, তেমনই তারা খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন আজকে মুক্তারপুর গ্রামের এক বৃদ্ধ পরিবারকে। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ বৃদ্ধাকে খাদ্য সামগ্রী দান। নদীয়া জেলার থানাপাড়া থানার অন্তর্গত মোক্তারপুর গ্রামে এক অসহায় বৃদ্ধাকে খাদ্য সামগ্রী দান করলেন মনন ওয়েলফেয়ার সোসাইটি ফাউন্ডেশন। মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সেক্রেটারি রিপন শেখ তিনি বললেন যে আমরা সবসময় রক্তদান ও সমাজে দুস্থ অসহায় পীড়িতদের সাহায্য করে বেড়াই তারা এলাকার মানুষজনদেরকে। সমাজের মুমূর্ষু রোগীর পৌরসভার জন্য তারা সারা বছর রক্তদান শিবির করেছেন, তেমনি সমাজের অসহায় ব্যক্তিদের মোক্তারপুর গ্রামের খাবার সামগ্রী তুলে দিলেন এক বৃদ্ধার হাতে। ওই অসহায় বৃদ্ধা খুবই খুশি। মোক্তার গ্রামের বাসিন্দারা মনন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগকে সম্মান জানিয়েছেন ও প্রশংসা করেছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
আজকে আপনার বাড়িতে আসা হয়েছে এসকে বিল্ডার্সের ওনার শাহিনুর ভাইয়ের তরফ থেকে আপনার খাবার দেওয়া হলো। হ্যাঁ, তো আপনি প্রথমে যে খাবারটা আপনার অভাব চলছে, আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
তারা দেখে না?
না।
আপনি কাকে জানিয়েছিলেন যে আমার খাবার নিয়ে খাবার লাগবে?
রহিদুলকে আর এই ছেলেটার নাম আমি জানি না, দুজনকে।
ইমলক আর রহিদুল।
রহিদুলকে যে আমি পড়াই বলি,
আমাকে মাঝে মধ্যেই জানায়। আমি এর আগে একটা সংস্থার সাথে কথা বলেছি, উনি দেখতে আসবো তাই বলেছে।
আমি যেই রহিদুলকে বলি যে রহিদুল ভাই আমার তো চলছে না, আমার গায়ে গ্রামের লোক আমাকে কিছু দিচ্ছে না।
আচ্ছা,
আমি মসজিদের ই করেছিলাম তা আমাকে দেয়নি,
মসজিদেও দেয়নি? আচ্ছা, আপনার সংসার এখন লোক কয়জন?
ছেলে তিনজন, দুই লাতনি আর আমি তিন।
কে কে? দুই নাতনিদের বয়স?
একটা 10 বছর, একটা 11 বছর।
একটা 10 বছর, একটা ছেলের মেয়ে নাকি মেয়ের মেয়ে?
একটা ছেলের একটা মেয়ের।
10 বছর আছে, মেয়ে আছে আমার।
ওই সেই ছেলে আছে? ও আচ্ছা, তাহলে আপনি যে খাবারটা আজকে দেওয়া হলো নিশ্চয়ই উপকৃত হয়েছেন।
অসুবিধা আছে। হ্যাঁ, আমার হ্যাঁ।
আপনি দোয়া আশীর্বাদ করবেন, আর পরবর্তীকালে যদি কিছু লাগে তাহলে ভাইদেরকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আজকে যে মাকে খাবারটা দেওয়া হলো কে দিল, কোন ফান্ড থেকে দিল?
এটা দেখেন, আমাদের কোনো ফান্ডে থেকে দেওয়া হয়নি। আমাদের এসকে বিল্ডার্স, আমি তার ওনার, আমার নাম শাহিনুর শেখ, আমি নিজে দিয়েছি। তার পরবর্তী মানে কেউ যদি সহযোগিতা করে করবে, এরপরে করলে আমরা অনেক খুশি হব। আমরা পাঁচজন আছি সবাই।
আচ্ছা, গ্রামে বা গ্রামের বাইরে যদি কেউ বলে যে আমার সাহায্য দরকার বা অমুক মানুষটার সাহায্য দরকার, তখন কি আপনারা সাহায্য করতে পারবেন?
অবশ্যই দেবো, অবশ্যই যতটা পারবো ততটা অবশ্যই চেষ্টা করবো আমরা। আমরা কেন চেষ্টা করবো না, আমরা দেওয়ার লেগে তো আছি না।
সবার কাছে রিকোয়েস্ট রইল, এই যে ভাইয়ের অভিনব এক উদ্যোগ, এই উদ্যোগে আমরা সাধুবাদ জানাই এবং সকলকে জানাচ্ছি যে এই ভাইয়ের সাথে, এই ভাইদের সাথে যেন অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে কিছু অসহায় দরিদ্র যারা মানুষ আছে তাদেরকে খুঁজে, তাদেরকে দেখে এবং তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে কিছু আপনারা অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন।
শিওর শিওর আমরা ওটা করবো। আর একটা কথা হচ্ছে কি, কেউ যদি কারোর সাহায্য লাগে আমাদের এই প্রোফাইলের মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা
জানিয়েছিল তহিদুল ভাই আমাকে জানিয়েছিল ফোন করি, কিংবা আমাকে আমার ইমলাক ভাই জানিয়েছিল ফোন করি।
আচ্ছা।
তারপরে আমরা জানার পর থেকে আমাদের ফন্ডে থেকে আমাদের দেওয়া হয়নি, নিজস্ব আমরা প্রাইভেটলি কিছু এক মাসকার খাবার আমরা দিতে এসেছি।
জাহেরা বাবা বলেছিল আমাকে আর তহিদুল ভাইকে, বলেছিল আমি খেয়ে তখন তো খেতে পারছি নি, আমি দুদিন খাওয়া দাওয়া হয়নি।
জাহের বাবা অসুস্থ আছে।
তাই শাহিনুর ভাইকে ফোন করার পরে শাহিনুর ভাই বললো ঠিক আছে আমি যাবো।
তহিদুল ভাই এবং আমার ইমলাক ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য কিংবা আমাদেরকে সহযোগিতা করার জন্য।
বাড়িটার অবস্থা।
উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।